গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তগোহিনী অর্ধমাত্রা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো আর আজ হলো গুরু পূর্ণিমা। সবাইকে সঙ্গে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। আজ বৃহস্পতিবার, আশা করছি প্রত্যেক দিনের মতো তোমাদের আজকের ব্লগটি অনেক অনেক ভালো লাগবে। সকাল থেকে অনেক রকমভাবে চেষ্টা করেও ব্লগটা শুরু করতে পারিনি, কারণ ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে তারপরে কিন্তু মাল ঘষা ধরতে বসেছিলাম। হঠাৎ করে সকালবেলা ফোন আসলো যে মাল লাগবে, তো তোমার দাদাভাই বললো তাহলে আজকে মাল ঘষাটা ধরো, মেশিনটা বন্ধ থাক। তো সেই মতো মেশিনটা বন্ধ রেখে মাল ঘষা কিন্তু আমি ধরতে বসেছিলাম। আর এখন 2টো বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তার কারণ 1:45টার সময় কিন্তু আমার মাল ঘষা শেষ হয়েছে। তারপর কিন্তু উঠে এই যে সমস্ত সংসারের কাজকর্ম কিন্তু পড়েছিল। আর জানো তো আজকে না রান্নাটাও কিন্তু আমার ঠিকমতো করা হয়নি। ওই 1:30টার মধ্যে যতটুকু টাইম, 7:30 থেকে 1:30টার মধ্যে এক ফাঁকে উঠে শুধু কটা আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ ভাত করেছিলাম। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো কাজ করতে করতে, তো সবাই মিলে কিন্তু ওই সেদ্ধ ভাতটাই খেয়ে নিয়েছিলাম। আসলে জানো তো আমাদের কাজটাই না এরকম, যখন আমাদের মাল চাইবে তখন কিন্তু সংসারের সমস্ত কিছু ফেলে ধুয়ে হলেও আমাদের মালটা রেডি করে দিতে হবে, কারণ কখন যে চাইবে তার কিন্তু বলা বড় মুশকিল। তাই সবসময় নিজেকে প্রস্তুত রাখতে হয়, আর অপ্রস্তুত অবস্থায় থাকলেও কিন্তু আমাকে মানে মোটামুটিভাবে একটা প্রস্তুত হয়ে সেই মালটাকে রেডি করে পাঠাতে হয়। তো কারণ প্রত্যেকটা মানে পুরো কাজটাই লোকের ভরসায়, তো লোকের ভরসায় যেহেতু আমাকে কিন্তু কথা মতো সেই কাজটা করতেই হবে। আর যেহেতু সকাল থেকে আজকে ওইদিকেই ব্যস্ত ছিলাম, তো সংসারের সমস্ত কাজ কিন্তু এভাবেই পড়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে মাল ঘষা ধরে উঠে আর প্রথমেই কিন্তু স্নানটা করে নিয়েছিলাম। যেহেতু আজকে গুরু পূর্ণিমা, হিসেব মতো আজকে কিন্তু আমাকে সকালবেলা পুজো দেওয়াটা মানে খুবই উচিত ছিল, তবে ওই যে পরিস্থিতি, মধ্যবিত্ত পরিবারে অভাবের সংসারে কিন্তু আমাদের পরিস্থিতির সাথেই মানিয়ে চলতে হয়। পরিস্থিতি কিন্তু কখনোই আমাদের সঙ্গ দেয় না, আমাদের কিন্তু পরিস্থিতির সঙ্গ নিয়েই তাকে মানিয়ে চলতে হয়। তাই তো সংসারের সমস্ত কাজ ফেলে দিয়ে আগে কিন্তু ওই কাজটা করে নিয়েছিলাম। তারপর ওই যে বললাম আজকে গুরু পূর্ণিমা, তো উঠেই আগে ঝটপট দেখলাম 2টো বেজে গেছে। এরপরে যদি সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে স্নান করতে যাই তাহলে কিন্তু পুরো বিকেল হয়ে যাবে। আর ঠাকুরকে তো বিকেল পর্যন্ত না খেয়ে রাখে এমনিতেও উচিত নয়, আর যেহেতু আজকে একটা বিশেষ দিন, তো আগে মানে কাজ থেকে উঠে আগে কী করলাম, আগে স্নানটা কমপ্লিট করে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে তারপরে কিন্তু টুকটুক করে এক এক করে ঘরের সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করব। প্রথমে সারাদিনে যা বাসনপত্র ছিল সেগুলো মেজে ঘষে পরিষ্কার করে রান্নাঘরে গ্যাস, টপ কাউন্টার সব কিছু মেজে থালা বাসন জায়গাটা জায়গায় রেখে, মানে রান্নাঘরে যেটা টেবিল আছে সেই টেবিলটাকেও পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম ঘরে, এখন ঘরটাকে পরিষ্কার করে নেব। আর ঘর অগোছালো পড়ে আছে মানে আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত ঘরটা পরিষ্কার করছি ততক্ষণ যেন মন থেকে কোনো শান্তি পাচ্ছি না। তো চলো ঘরটা পরিষ্কার করতে করতে আমার কিছু কিছু সুন্দর মিষ্টি মিষ্টি দিদিভাইদের নাম নেওয়া যাক, কমেন্টটা পড়া যাক। ছোট্ট পাখি আইডি থেকে দিদিভাই বলেছেন যে খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। Thank you, thank you so much তোমাকে। আর সত্যি কথা বলতে তুমি অনেক সুন্দর, তোমার মনটা অনেক সুন্দর, তাই হয়তো আমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। যাই হোক, এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। ঈশান ব্লগ থেকে ঈশান বলেছে খুব সুন্দর blog, thank you. Soma Ganguly বলেছেন খুব ভালো লাগলো ভিডিওটা, thank you Soma. Bong Sangi blog থেকে সঙ্গী দিদিভাই বলেছেন খুব সুন্দর একটা ভিডিও, খুব ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আচ্ছা, দীপিকা দাস আইডি থেকে দীপিকা দিদিভাই বলেছেন যে খুব সুন্দর হয়েছে আপনার ভিডিওটি দিদিভাই, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। রুমি পাল ব্লগ থেকে বলছে nice blog, thank you. Bittu Bidisha blog থেকে বলেছেন বৃষ্টিতে এখন সবারই একই অবস্থা। ঠিকই বলেছে গো দিদিভাই, বৃষ্টিতে একদম পুরো পচিয়ে ছাড়লো। তবে আজকে একটুখানি মানে আকাশটা সুবিধা দিয়েছে, তবে ওই যে মাল ঘষার জন্য জানো তো জামা কাপড়গুলো আমি কাচতে পারলাম না, মানে মনটা এত খারাপ লাগছিল। সকালে যদি কিছু জামা কাপড় আমি কেচে দিতে পারতাম তাহলে কিন্তু রোদের তাপে ঠিকই শুকিয়ে যেত, কিন্তু ওই যে কাজের জন্য করতে পারিনি, পরিস্থিতি আমাকে সাথ দেয়নি, তাই হয়তো জামা কাপড়গুলো আজকে ধুতে পারিনি। যাই হোক, কালকে কিন্তু এরকম রোদ উঠলে অবশ্যই আগে জামা কাপড়গুলো বার করে, বিশেষ করে বেড কভারটা আগে চেঞ্জ করব, ওটাকে ধোবো, তারপর আমার শান্তি।
ঘরের সমস্ত কাজকর্ম করে এক বাটি টক দই নিয়ে চলে এসেছি সোজা ছাদে। আর অনেক দিন পরে জানো তো এই বিকেল টাইমটা না ফাঁকা পেলাম, কারণ মেশিন চালালে তো আর বিকেল টাইমটা ফাঁকা পাওয়া যায় না। বিকেল মানে কি কখনোই ফাঁকা পাওয়া যায় না, সেই সকাল থেকে কিন্তু রাত 9টা পর্যন্ত মেশিন চালাতে হয়। আর আজকে যেহেতু মেশিন চালায়নি আর হাতে হাতে তোমার দাদাভাইও সুতো ঘুরিয়ে দিয়েছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু বিকেলটা একটু ফাঁকা পেয়েছি। ওই সকালটা যা আর কি হন্তদন্ত করে কাজ করলাম, তারপর রান্নাবান্না তো আর কিছু করিনি, ওই সেদ্ধ ভাত খেয়েইছিলাম। আর একটু চিকেন এনেছিল বাবু, সেটাকে কিন্তু আর রান্না করিনি। তোমার দাদাভাই বললো যে এটাকে রাত্রেবেলা চালিয়ে নিতে, তো মাংসটাকে আমি ভালো করে মশলা টশলা দিয়ে মেখে আর কি মাংসটা ধুয়ে ভালো করে মশলা দিয়ে মেখে আমি কিন্তু রেখে দিয়েছিলাম, আর সেটাকে কিন্তু আমি রাত্রেবেলা রান্না করব। তো যাই হোক, বিকেলবেলা ওপরে ছাদে যে কটা আর কি সবসময় পরার যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তো মেলে দেওয়া হয়েছিল, সেই জামা কাপড়গুলো তুলে আনলাম। আর টক দইটা খেতে খেতে না বেশ দিব্যি ছাদের যে একটা মিষ্টি হাওয়া সেটাকে কিন্তু উপভোগ করছিলাম। আর আজ যেহেতু গুরু পূর্ণিমা, সন্ধ্যা লেগে গেছে, তো একটুখানি সংস্কার মেনে নিয়ম করে কিন্তু ধূপবাতিটা দেখিয়ে নিচ্ছি। এমনিতেও আজকে বৃহস্পতিবার, তো এক টুকরো কর্পূর দিয়ে আর ধূপ দিয়ে ছোবা দিয়ে কিন্তু একটু ধূপবাতি আগে জ্বালিয়ে নিচ্ছি, কারণ ধূপবাতি দেখালে মনটাও তৃপ্তি হয়। আর আজকে যেহেতু একটু বিশেষ তিথি, আর এমনিতেও তোমরা জানো যে আমি একটুখানি পুজো ধূপধুনা বা সংস্কারে অনেকটাই বিশ্বাসী, তাই কর্পূর দিয়ে ভালো করে ধূপ দেখিয়ে প্রদীপ দেখিয়ে হনুমান চালিসাটা পাঠ করে গোপালকে শয়ন দিয়ে এখন দেখো রাতের রান্নাটাও করে নিচ্ছি। যেহেতু দুপুরবেলা কারোরই তেমনভাবে খাওয়া হয়নি, তাই আজকে সন্ধ্যায় সন্ধ্যায় রান্নাটা বসিয়ে দিয়েছি। বাবুরও খিদে পেয়ে গেছে, আর বাবুর জন্য অন্বেষার জন্য দুপুরে অল্প একটু ভাত আছে, ওরা ভাতই খাবে, আর আমরা কিন্তু রুটি খাবো, আমি আর তোমার দাদাভাই রুটি খাবো। আর ওদিকে বললাম তো মাংসটা আগেই ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, তো সেটা বার করে এখন শুধু কষাতে বসিয়ে দিলাম। আর মাংসটা আজকে একটু কষা কষাই করবো। অন্বেষা গেছে পড়তে, ও কিন্তু 8টার মধ্যে বাড়ি চলে আসবে। আর যাওয়ার সময় বারবার করে বলে গেছে, মা আমার কিন্তু খুব খিদে পেয়ে যাবে, তুমি কিন্তু রান্নাটা অন্তত করে দিও, আমি যেন বাড়িতে এসে খেতে পারি। তারপরে যাই হোক সবার কথা ভেবে, আর আমারও খিদে খিদে পেয়ে গেছিলো দুপুরবেলা, যেহেতু কারোরই ভালো মতো খাওয়া হয়নি, সেহেতু সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। ওই মাংস আর ওদের জন্য ভাত, আর আমাদের জন্য কিন্তু কয়টা রুটিও বানিয়ে নিয়েছিলাম। আর আজকে ডিনারে কিন্তু এটাই। সত্যি বলতে পরিস্থিতি মানুষকে যে কখন কোন মোড়ে এসে দাঁড় করাবে সেটা কিন্তু আমরা কখনোই জানি না। আর দেখো আজকে যদি আমাদের এলাহি অবস্থা থাকতো তাহলে হয়তো আমি রান্না খাওয়া বন্ধ করে এভাবে হয়তো কাজ করতাম না। যাই হোক, পরিস্থিতি যেমন আমাদের ঠিক তেমনভাবেই চলতে হবে। আর অভাবের সংসারে একটু সুখীভাবে থাকতে গেলে, একটু ভালোভাবে থাকতে গেলে এইটুকু পরিশ্রম করতে হবে, যেটা আমরা হাসি মুখেই কিন্তু মেনে নিই। কারণ হাসি মুখে মেনে নিলে কোনো পরিশ্রমই কিন্তু পরিশ্রম মনে হয় না। আর সংসারটা তো একান্তই আমার, তাকে ভালোবেসেই কিন্তু সমস্ত কাজগুলোকে করি। তো রাতের রান্নাবান্না কমপ্লিট, এই যে মাংস, রুটি আর কিন্তু বাবুদের জন্য ভাত। তো আজকে ডিনারটাও সকাল সকাল কমপ্লিট করে নিয়েছিলাম। আর রান্নাবান্না কমপ্লিট, এখন রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি।
তো চলো রান্নাঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, তাহলে হয়তো আরও প্রত্যেকের মতো আমিও একটু এগিয়ে যেতে পারবো। এখন টাটা, গুড নাইট।